সুরুজ ভাই, এখানে মা বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই। ভাই মা বাচ্চা ভাইয়া, এটা হরিয়ানা ভাই দেখেন ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা? এখানে একটা মা বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই মা বাচ্চা শুদ্ধ ভাইয়া। বাচ্চা মনে করেন হয়েছে তোতার, এটা বিটলের কস ভাইয়া 90%।
তোতার কালার। কি জাতের ছাগল? গাব পর্যন্ত কি অবস্থা ভাই?
এটা ভাইয়া 3 মাসে পরে গেছে ভাই।
3। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সুরুজ ভাই লফটে। সুরুজ ভাই ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, মখুরার পাশে নজর জোয়ারি ধারে। আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে, সব দামি ছাগল, খামার উপযোগী ছাগল চাচ্ছেন ভাই, এ ধরনের ছাগল নিয়ে আসে। তোতাপুরি, হরিয়ানা, বিটল, কচ জাতের উন্নত দুধের ছাগলগুলো ভাই নিয়ে আসে এবং দাম আজকে একবার অফার প্রাইসে দিবে ভাই, এভাবেই বললো আর কি। আজকে কেমন কালেকশন, কেমন দাম চাচ্ছে তা আইডিয়া দিব আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কেমন কালেকশন?
একবার ভাই আমি একটা কালেকশন, আপনি তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানার কস আছে, যমুনাপাড়ি কস আছে, পাটার বাচ্চা আছে, দুধের ছাগল আছে, মাছ আছে, সব আল্লাহ দিলে সব রকমের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দামে কেমন আজকে?
দাম তো বলে দিচ্ছি 72 ঘন্টার অফার, 72 ঘন্টা পার হয়ে গেলে যে দাম বলে দিচ্ছি দাম আর পাবে না কিন্তু।
আচ্ছা, 72 ঘন্টার অফারে কি একবারে দিয়ে দিবেন সীমিত রেট?
একবারে ভাই যে দাম বলে দিচ্ছি, আরো 10টা খামার আছে, দেখে শুনে যাচাই মাচাই করবে, আরো ভিডিও মিডিও দেখবে, যাচাই মাচাই করে দেখবে সুরজ ভাই বেশি চাইছে না কম চাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আমি কম চাই থাকি তাহলে আমার থেকে নেবে, আর যদি বেশি থাকে আমার থেকে লাগবে না।
তাহলে কি আপনার বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন?
জি ভাইয়া,
দর্শক, আমি আজকে ভিডিওটা করলাম এত সীমিত রেটে ভাই ছাগলগুলো দিচ্ছে, ভিডিওটা আপনারা পুরো দেখতে পারেন। যারা অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন আপনারা দেখতে পারেন, আপনাদের আশা করে ছাগলগুলো হবে। ভাই আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম সুরজ, আর আমার পরিচয় আপনার নাটোর জেলা, থানা গুরুদাসপুর, মহাখালার পাশে নতজোয়ার।
সুরজ ভাই। হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা দিয়ে রাখেন।
আর আমার ফোন নাম্বার 01318939125। এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে নাম্বারে।
কোনো ছাগল যদি আপনাদের চয়েস হয় আপনারা ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আসতে পারেন আসলেন, না আসলে বাসের মাধ্যমে চলে যাবে। আজকে যে কালেকশনগুলো আছে আমি দেখাবো, চলুন ভিডিও শুরু করি। সুরজ ভাই, এখানে মা বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই। ভাই মা বাচ্চা ভাইয়া, এটা হরিয়ানা ভাই দেখেন, 100 হরিয়ানা দেখেন, কানে ফোল্ডিং টোল্ডিং সব আছে দেখেন,
আচ্ছা, কি যাচ্ছে ছাগল এটা? আচ্ছা, কানের ফোল্ডিং একবারে,
একবার শিং টিং সব আছে ভাই।
তাই না?
জি ভাই,
আচ্ছা, এটা বাচ্চা দেখি
এই বাচ্চা দেখা যাচ্ছে তোতাপুরি তো, মানে বাচ্চা আছে তোতাপুরি ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া।
সুন্দর বাচ্চা, মেয়ে মা বাচ্চা সহ সেল হবে না?
জি ভাই মা বাচ্চা সহ।
আচ্ছা, মা বাচ্চা সহ। মাটা কত হাইটের?
এটা হাইট হবে 31 ইঞ্চি, আর দাঁতে কেবল 2 দাঁত ভাই দেখেন।
2 দাঁত না?
জি ভাই,
আচ্ছা, মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
দাম নেবো ভাই 17,500 টাকা মাত্র।
মা বাচ্চা সহ আপনারা এটা মিস করেন না দর্শক, এত অফারে আজকে দিচ্ছে ভাই, মানে এত সীমিত রেটে।
জি ভাই 17,500 পড়বে। মানে ভাই আজকে যারা কিনতে পারবে না তারা কোনোদিনও ছাগল কিনতে পারবে না, যে দামে দিচ্ছে দামে কিনতে না পারে কোনোদিনও কিনতে পারবে না তারা।
হ্যাঁ, দর্শক আপনারা কম বাজেটে যে ভালো কিছু চান দেখেন, ভালো লাগে। ভাই এখানে একটা মা বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই। জি ভাই মা বাচ্চা শুদ্ধ ভাইয়া, এ তোতাপুরি ভাইয়া।
এটা কি জাতের? তোতাপুরি না ভাই?
জি ভাই, না হালকা আছে, কষ আছে ভাইয়া।
এটা মিয়তি ধরে মনে হয়। আচ্ছা, এটা আপনার কসের তোতা, তবে মা বাচ্চা সহকারে তো।
জি জি ভাই, এটা হাইট হবে 33 ইঞ্চি ভাই।
ভাই মাটা কত হাইটের? 33। ভাই মা বাচ্চা সহ কেমন কি দাম?
জি ভাই, দাম লো ভাই মাত্র 24,000 টাকা ভাইয়া।
মা বাচ্চা সহ
জি ভাই, এ বাচ্চা পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা।
জি ভাই, সব খরচ আমার ভাই।
আচ্ছা, পাঠানো খরচ দিয়ে দিবেন। দর্শক দেখেন এত সীমিত রেট আজকে, ভালো লাগে নিতে পারেন। সুরুজ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাইয়া 90%।
মুখ চুখ কালার টালার সুন্দর একটা ছাগল।
একবারে ভাই সব আছে, চোখটা নেই ভাইয়া।
হাইটটা কেমন কি?
এটা হাইট হবে 30 ইঞ্চি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে, এখনো মনে দাঁত পড়ে নাই।
না ভাই দাঁতে না এখনো।
দর্শক একটা খামার উপযোগী সুন্দর চেহারার একটা ছাগল, ঠিক আছে ভাই? কেমন কি দাম চাচ্ছেন?
এ দাম লো ভাই মাত্র 13,000 টাকা।
13,000।
জি ভাইয়া,
পাঠানো খরচ আপনার।
সব খরচ আমার ভাই।
এত সীমিত রেট আজকে। সুরুজ ভাই, খুব সুন্দর কালারের একটা ছাগল, পাঠা বাচ্চা না ভাই?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাইয়া। জি ভাইয়া, এটা হাইট হবে ভাই 29।
হাইটটা কেমন? 29 না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, কালারটা কি দর্শক, 29 হাইট।
একবারে ভাই।
আপনার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে 4 মাস মাত্র ভাইয়া।
ওই পাশটা দেখেন তো,
একবার দুই পাশে একই কালার ভাই, একবারে ভাই।
খুব সুন্দর কালারের একটা ছাগল, মাশাআল্লাহ, খামার উপযোগী ছাগল হবে।
জি ভাই, এর দাম লো ভাই 17,000 টাকা মাত্র।
কেমন কি দাম? 17,000।
জি ভাইয়া,
দর্শক আজকে ছাগলগুলো মিস করেন না, যারা কম বাজেটে কিছু ভালো কিছু চান দেখেন, দেখে দেখে নিতে পারেন।
একবারে ভাইয়া।
হ্যাঁ সুরুজ ভাই, সেই সুন্দর একটা ছাগল ভাই, কি দাঁতের?
জি ভাই, একবারে ভাই। এটা ভাই বিটলের কস ভাইয়া।
এটা হলো হাইট কেমন?
এটা হাইট হবে ভাই 32।
32।
জি ভাই, এই দেখেন নতুন দুই দাঁতে দেন কেবল।
দাঁতে কেমন? আচ্ছা দুই দাঁত। গাব প্রদানের কি অবস্থা ভাই?
এটা ভাই হচ্ছে 2 মাস।
2 মাস। দুধ কেমন কি আসতেছে এখন?
এ দুধ হচ্ছে ভাই 1.5 কেজি করে, এখন দুধ আজকে দোয়া হয়েছে তো ভাই সকালে, এই জন্য একটু কম আর কি।
ঘুরান তো ওই পাশটাও দেখেন।
একবার দেখে দেবো ভাইয়া। এই দেখেন,
সুন্দর একটা ছাগল। কেমন কি দাম?
এর দাম লো ভাইয়া 16,000 টাকা মাত্র।
16,000।
জি ভাই, একদম 16,000
আজকে একবারে দর্শক মিস করার মানে সুযোগ দিবে না ভাই, এমন রেট আজকে দিয়ে শুরু করে।
একবারে ভাইয়া।
ঠিক আছে, ভালো লাগবে। সুরজ ভাই, কি যাচ্ছে তাহলে না?
জি ভাই, এটা ভাই বিটলের কস ভাই। জি ভাই, এটা মা বাচ্চা ভাইয়া।
কসবিটের মা বাচ্চা সহ নাকি? বাচ্চা দুইটা আছে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দাও 6,000 তো বাচ্চা, 6,000 তো।
আচ্ছা বাচ্চা দুইটা আমরা দেখাবো। এই দেখেন বাচ্চা দুইটা।
এই দেখেন দেখেন,
আচ্ছা থাক, সমস্যা নেই, দুধ থাক।
এই দেখেন দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা দুইটা কি মেয়ে? আচ্ছা এই একটা সুন্দর বাচ্চা, আর ওইটা হলো ওইখানকার বাচ্চা,
জি, মানে খাওয়ার জন্য, খাওয়ার লেগে পাগল হয়ে যাচ্ছে, দেন খাওয়ার জন্য উঠে যাচ্ছে।
তাই না? দুইটা মেয়ে।
জি ভাই, দুটো মেয়ে বাচ্চা।
আচ্ছা দুইটা মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা এটা মা বাচ্চা সহ সেল হবে না?
জি ভাই, এটা মাত্র দাম নেবো 17,000 টাকা ভাইয়া।
কেমন কি দাম চাচ্ছেন? 17,000।
জি ভাই, মা বাচ্চা 17,000 দাম নেবো, সব খরচ আমার।
মা বাচ্চা সহ, পাঠানো খরচ আপনি দিয়ে দেবেন। আজকে দেখেন কত অফার। সুরজ ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা ভাই আপনার হরিয়ানা কস ভাই।
হরিণা কস না ভাই?
জি ভাই।
হাইটটা কেমন?
হ্যাঁ ভাইয়া, এটা হাইট হবে ভাই 28 ইঞ্চি।
হাইটটা কেমন? 28। মেয়ে না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কানের লেনটা কি অবস্থা কি?
একবার দেখেন ভাই, দেখেন।
আচ্ছা মেয়ে বাচ্চা, ওই পাশটা একই রকম না ভাই?
জি ভাই, একই কালার ভাই।
আচ্ছা আমি লাড়াচাড়া একটু দেখা দিলাম। ভাই কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
জি ভাই, এর দাম লবে মাত্র 12,500 টাকা ভাই।
12,500।
জি ভাই, সব খরচ আমার।
পাঠানোর খরচ আপনি দিয়ে দেবেন না? সুরজ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই বিটলের কস ভাই।
হাইটটা কেমন?
এটা হাইট হবে ভাই 30 ইঞ্চি, দুধের ছাগল ভাই, রানিং।
দুধের ছাগল একটা না ভাই? কাপ পর্যন্ত কি তথ্য ভাই?
এটা ভাই হচ্ছে 2 মাস।
2 মাস।
জি ভাই, এর দাম লো মাত্র 12,500 টাকা।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা? হায় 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 দর্শক, আজকে এত চিপ ঘুরান তো দেখি ওই পাশটা দেখেন,
একবার ভাই আমি তো বলে দিচ্ছি ভাই, যদি দাম চাবো মাথা নষ্ট করে রাত ভাইয়া।
মাথা নষ্ট করার দামই আপনি আজকে দিচ্ছেন আমার ভিডিওতে।
একবারে ভাই, মানে দর্শক ভাইরা বলবে যে সুরজ ভাই কি পাগল টাগল হয়ে গেছে নাকি আবার।
তাই তবে দর্শক সুরজ ভাই, আমি এত কমে ছাগল কিন্তু দিতে দেখিনি।
হ্যাঁ ভাই, আমি ভাই আমার কেনা কম সেল করবো ভাই, আমি কেনা কম কম বেচবো ভাই আমি।
12,500 মিস করেন না দর্শক, আজকে লুফা।
জি ভাই মাত্র।
সুরজ ভাই বড় সড় একটা ছাগল,
জি ভাই একবারে ভাই হাই কোয়ালিটি ভাই এটা।
এটা কি কি জাত ধরে?
এ তোতাপুরি ভাইয়া, এটা হাইট আছে 38 ইঞ্চি ভাই।
কত হাইটের? 38।
জি ভাই, নতুন 6 দাঁত কেবল, 3 মাস হচ্ছে।
দাঁতের কেমন কি? গাব প্রদানের কোনো তথ্য? আচ্ছা এটা একটু ঘুরায় ওই পাশটাও দেখায়, ওই কালারটা ভাই।
অবশ্যই দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা বিশাল একটা ছাগল।
এই দেখেন একবারে ভাই।
সুরজ ভাই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, কোন দাম আমি কথা মানে একদম পড়বে 36,000 টাকা মাত্র।
36,000।
জি ভাই 36,000 টাকা একবারে অফার।
আজকে অফার। আচ্ছা একটু হাঁটা এলেন, দুধের পাল্লার একটু হাঁটা দেখা দেন।
একবারে ভাই দেখে দেবো, এই দেখেন দেখে দেবো, এই দেখ।
ঠিক আছে, 36,000 না?
জি ভাইয়া,
ভালো লাগলে দর্শক আপনারা অবশ্যই কথা বলে এত বড় একটা ছাগল নিতে পারেন। ঠিক আছে সুরজ ভাই। সুরজ ভাই বিশাল একটা দুধের ছাগল না ভাই?
ভাই গাড়িটা জি ভাইয়া, এটা হাইট আছে ভাই আপনার হলে 32 ইঞ্চি ভাইয়া,
কত হাইটের? কত হাইট?
32।
32 হাইট।
জি ভাই, এটা ভাইয়া 3 মাসে পরে গেছে ভাই।
গাব প্রজনের কি অবস্থা ভাই? 3 মাস পরে গেছে না?
জি ভাই
আচ্ছা মোটামুটি আপনার হাইটটা কত বলেন? 32।
32 ভাই। আর রানিং ছাগল দেখেন, দেখে দেবো ভাই, অবশ্যই দেখে দেবো। দেখেন রানিং ছাগল, এই দেখেন, এই দেখেন দেখে দেবো।
দুধের পালান কি দর্শক, মাশাআল্লাহ। এখন কেমন কি দুধ আসতেছে ভাই?
প্রতিদিন 1 কেজি করে দেওয়া হবে ভাই, দেখেন।
তাই না?
জি ভাইয়া, জি ভাই, এটা দাম লো ভাই, আমি তো বলে দিচ্ছি ভাই, আজকে যদি দাম বলে দেবো ভাই, মানে দামাদামি করা যাবে না কেউ, যে ভাই 500 কম দেন 1000 কম দেন, কোনো কথা করা যাবে না, একদম বলে দেবো।
সুরজ ভাই কেমন কি দাম চাচ্ছেন? হুম আচ্ছা বলেন।
দাম পড়ে মাত্র 16,500 টাকা ভাই,
আচ্ছা ঘুরা দেখা দেন, আজকে তো কারাকারি লেগে যাবে।
একবারে ভাই মাত্র 16,500 টাকা দেখে দেবো, সমস্যা নাই। রানিং ছাগলে দেখেন।
দর্শক এগুলা ছাগল আপনারা মিস করেন না, কারণ হাটেও এত কম দামে মিলবে না ইনশাল্লাহ।
জি ভাইয়া,
যদি ভালো লাগে কথা বলতে পারেন সুরজ ভাইয়ের সাথে।
জি ভাই, জি ভাই, এটা বিটলে কস ভাই।
সুরজ ভাই এটা কি জাতের ছাগল ভাই? এটা হলো কস মেয়ে।
জি জি মিয়া চাল ভাই, একবার দুইটা একই কালার ভাই, দুই পারে।
আচ্ছা ওই পাশটা দেখান তো দেখি, দুইটা একই কালার না ভাই?
জি ভাই একই কালার।
আচ্ছা বয়সটা কত যেন বললেন?
এর বয়স হচ্ছে ভাই 2 মাস।
2 মাস।
জি ভাই,
মেয়ে ছাগল একটা সাদা কালো। কেমন কি দাম?
এর দাম লো মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000।
9,000। আজকে দাম হচ্ছে খুবই সীমিত। ঘুরান ওই পাশটা দেখায় আবার, এদিক ওদিক ভালো করে আমি ঘোরাচড়া লাড়াচাড়া দেখা দেওয়ার চেষ্টা করলাম।
এই দেখেন ভাই, দেখে দেবো। জি
9,000 টাকা হলে এত সুন্দর একটা ছাগল ভালো লাগে নিয়ে। ভাই এখানে একটা মা বাচ্চা সরকারের ছাগল না ভাই?
জি ভাই, এটা দেখেন বাচ্চা দেখেন, 100 বাচ্চা দেখেন, বিটল দেখেন।
মার্বেল দেখেন। আচ্ছা ভাই 100 বিটল যেগুলো, ওগুলো তো হলো আপনার ইয়া সাপ ধরে কি জানো, নাগরা সাপ বা
জি ভাই, জি ভাই, মানে কালোর মধ্যে হয় বুঝছেন, কালোর মধ্যে সাদা হয়, লালের মধ্যে সাদা হয়।
কালো লাল সাদা, এগুলা তো বিটলের সাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মনে করেন একটু তুতার কালার আছে ভাই আর কি, বুঝছেন।
এটা কি সাপ ধরে তাই না?
জি ভাই, কালারটা আছে তুতার না আর কি।
মানে চোখটা বিটলের কিন্তু কালারটা আপনার বিটলের আসেনি না ভাই?
জি ভাই, মানে কালার হলে কালার দেখেন, আম পাতা দেখেন, তারপরে মুখের কে দেখেন, বিটলের সব দিকে আছে, খালি মানে কালারটা মনে করেন হয়েছে তোতার।
হুম হুম তোতার কালার।
আর এই দেখেন বাচ্চাটা দেখেন 100 হয়েছে বিটল বাচ্চা, দেখেন কালার দেখেন, বিটলের কাটালে আছে সব আছে একবারে ভাই, মার্বেল চোখ দেখেন, দেখেন ভাইয়া একবারে।
চোখটা কি লাল, লাল চোখের? ও মার্বেল চোখ। আচ্ছা মেয়ে না?
জি ভাই মেয়ে বাচ্চা।
আচ্ছা যাক, বিটল এই ধরনের কালার যদি কেউ ভালো লাগে নিতে পারেন। কেমন কি দাম?
দাম লো ভাই মাত্র 24,000 টাকা ভাইয়া।
মা বাচ্চা সহকারে?
জি ভাইয়া।
যেহেতু ওগুলা বিটলের অনেক দাম, 80-90 হাজার টাকার এক একটা দাম।
জি,
আর এগুলা যারা কম বাজেটে কিছু চাচ্ছেন এগুলা দেখেন, ভালো লাগলে নিতে পারেন। আপনি পাঠানোর খরচ দিয়ে দিবেন না?
সব খরচ আমার ভাই।
আচ্ছা সুরজ ভাই, এখানে একটা বাচ্চা সুন্দর কালারের।
জি ভাই। এটা ভাই 100 তোতাপুরি ভাইয়া,
আচ্ছা 100 হবে না পার্সেন্ট কিছুটা কম হতে পারে?
100 ভাইয়া, বাচ্চা কেবল না ভাইয়া।
ঠিক আছে দর্শক দেখেন পার্সেন্ট, তবে এগুলো বড় হলে কিন্তু পার্সেন্ট অনেক বেশি হয়ে যায়।
জি ভাইয়া, দুই পাশে একই কালার ভাই।
যাই হোক ওই পাশটা দেখেন তো দেখি, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা বয়সটা কেমন?
এর বয়স চলেছে ভাই আপনি 2.5 মাস।
কেমন কি দাম?
এর দাম হলো 17,000 টাকা মাত্র।
70,000।
জি ভাইয়া।
2.5 মাসের বয়সের একটা পাঠার বাচ্চা 70,000 টাকা দাম। ভালো লাগলে নিয়ে।
জি ভাই।
সুরজ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা বিটল ভাইয়া।
বিটলে কস জাতের না ভাই?
জি ভাইয়া, কস একবারে ভাইয়া।
লাল চোখ। হাইটটা কেমন?
এটা হাইট হবে 31 ইঞ্চি ভাই।
31।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গাব প্রদানের কি অবস্থা?
এটা ভাই আপনার হচ্ছে 2 মাস।
2 মাস।
জি ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
2 দাঁত ভাই নতুন, এই দেখেন 2 দাঁত দেখে দেবো।
2 দাঁত না? আচ্ছা আচ্ছা সুরজ ভাই, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম লো ভাই 15,000 টাকা মাত্র ভাইয়া।
15,000।
জি ভাইয়া।
আজকে একবার অফার প্রাইস।
একবারে ভাই বলতে দিচ্ছে আজকে দামে দেবো, কোনো খামারে ভাই যদি দিতে পারে ওর নেবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, পাঠানোর খরচটা কার?
সব খরচ আমার ভাই, বিকাশ করে ডেলিভারি খরচ সব আমার ভাই।
তাই না?
জি ভাই।
ঠিক আছে।